হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি আজকে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা আর শ্রীমদ্ ভাগবত এই দুটি গ্রন্থ বিষয়। আসলে অনেকেই কনফিউশন হয়ে যায় যে শ্রীমদ্ ভগবদ গীতা আর শ্রীমদ্ ভাগবত এই দুটি বিষয়ই একই, কিন্তু তা কখনোই না। আর এই বিষয়গুলি আমাদের প্রত্যেকেরই জানা উচিত, বিশেষ করে সনাতনী হিন্দু ভাই বোনেদের। শ্রীমদ্ ভাগবত আর শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের প্রাথমিক সার, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, যখন তিনি কুরুক্ষেত্রের প্রাঙ্গণে বা যুদ্ধে অর্জুনকে এই উপদেশগুলি দিয়েছিলেন, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভাগবত এটা হচ্ছে জীবনের সার, অর্থাৎ সাক্ষাৎ মানে শ্রীকৃষ্ণ। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি, মানে শ্রীকৃষ্ণ যে বাণী অর্জুনকে দিয়েছিলেন সেগুলি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর শ্রীমদ্ ভাগবতে ভগবানের যে বর্ণনা, ভগবান তো নিজের মুখে নিজের বর্ণনা করতে পারে না, তাই আদি মহান ঋষি মুনিরা যে বর্ণনা করে গেছেন, ভগবানের যে লীলা, সেগুলি মিলে হচ্ছে শ্রীমদ্ ভাগবত। আর এই শ্রীমদ্ ভাগবত রচনা হয়েছিল কলিযুগ আরম্ভ হওয়ার ঠিক পূর্বে, অর্থাৎ পাঁচ হাজার বছর পূর্বে। আর এই শ্রীমদ্ ভাগবতে বুদ্ধদেবের আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর পূর্বে। হচ্ছে এই অমল শাস্ত্রটির প্রামাণিকতা।